হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Simpole Suma's kitchen সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব। একদম কমন একটি রেসিপি, তারপরেও আজকে আমি আপনাদেরকে একটু ভিন্নভাবে রান্নাটা করে দেখাবো। আজকে আমি রান্না করব হচ্ছে লাউ শাক দিয়ে বড় মাছের ঝোল। আপনারা যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটি করতে পারবেন। আর এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুব দারুণ লাগে। আর আমি কিন্তু এখানে শাক নিয়েছি, লাউ শাক খুব ভালো করে কেটে নিয়েছি, সাথে আমি কিছুটা আলুও কেটে নিয়েছি। আর আমি যে মাছটা দিয়ে রান্না করব মাছটা আমি ভেজে নিয়েছি। আমি এখন একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এখানে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিয়েছি হচ্ছে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি। রসুনটা দেওয়ার কারণ হচ্ছে রান্নার স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দিবে। এবারে কিছুক্ষণ নেড়েচেড়ে সবগুলো উপকরণ ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না ব্রাউন কালার হয়ে আসে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি মশলাটা কষানোর জন্য। এরপর দিয়ে দিয়েছি হচ্ছে আদা, রসুন ও জিরে বাটা একসাথে এবং পরিমাণ মতো এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়ো এবং পরিমাণ মতো এক চামচ লবণ দিয়ে দিয়েছি। এবার একটা খুন্তি দিয়ে মশলাটা খুব ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। এই তো মশলাটা আমি কিছুক্ষণ অনবরত লাড়তে থাকবো যাতে করে সবগুলো মশলা খুব ভালো করে কষানো হয়ে যায়। দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এরপর কেটে রাখা লাউ শাকগুলো আমি মশলাটার ভিতর দিয়ে দিব। লাউ শাক এবং আলুগুলো আমি খুব ভালো করে ধুয়ে পানিগুলো নিংড়ে নিয়েছিলাম। এবার আমি মশলাটার ভিতর দিয়ে দিয়েছি সবগুলো শাক এবং আমি হালকা নেড়েচেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। যেহেতু শাকটা একদম টাটকা এর জন্য নাড়া যাচ্ছে না। এভাবে আমি একটু কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে করে শাকটা ভাপে নরম হয়ে যায়। তারপরে আমি ঢাকনাটা গুছিয়ে নেব। ঢাকনাটা গুছিয়ে নিয়েছি। এবার আমি নাড়বো খুব ভালো করে। দেখতে পাচ্ছেন শাকটা কিন্তু অনেক নরম হয়ে গেছে। তরকারিটা খুব ভালো করে নেড়ে চেড়ে নেব আর এভাবেই কিন্তু কিছুক্ষণ আমি কষিয়ে নেব। কোনো রকম পানি ব্যবহার করতে হবে না, শাকেতে কিন্তু এমনিতেই পানি উঠে যায়। এই তো দেখতে পাচ্ছেন আলু এবং সবগুলো উপকরণ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো উপর দিয়ে দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতন ঝোল দেওয়ার জন্য পানি দিয়ে দিলাম। পানির পরিমাণটা আমি খুবই কম দিয়েছি, কারণ আমি তরকারিটা বেশি ঝোল ঝোল করব না। আপনারা যদি তরকারিতে ঝোল রাখতে চান তাহলে পানির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এই তো আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নেব তরকারিটা বলক এসে গেলে।
দেখতে পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু বলক এসে গিয়েছে, ঝোলটাও কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। যে কোনো শাকের তরকারিতেই আমার কাছে মনে হয় ঝোলটা একটু কম কম রাখলেই যেন খেতে বেশি ভালো লাগে। লাউ শাকের এই ঝোল রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুব বেশি ভালো লাগে। তো কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু প্রায় একদমই শেষের দিকে, দেখতেই পাচ্ছেন। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। আপনাদের কাছে মাছ দিয়ে লাউ শাকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, সাথে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে চলে যায়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।